পাচ্ছেন আসলে 42,000 টাকায় যে ষাঁড়ের বাছুর সহ গাভী হাজার দাম হচ্ছেন। কত হলে বিক্রি হবে এটা? 35, 35 36 হলে বিক্রি হবে। ওজন আছে কেমন আনুমানিক? দর্শক এই গাভীটি কিন্তু 35,000 টাকা হলে বিক্রি হবে। 40 40।
40,000।
দর্শক এটা 40,000 হলে বিক্রি হবে। বকনার একটি বাচ্চা সহ এই গাভীর দাম চাচ্ছেন কত?
62।
62,000। দর্শক আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো হাড্ডি ষাঁড় গাভীগুলো, আসলে যেগুলো আপনারা খামারে নিয়ে মোটা তাজাকরণ করতে চাচ্ছেন এই কোয়ালিটির কিছু হাড্ডি ষাঁড় গাভী আপনাদেরকে দেখাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাড্ডি ষাঁড় গাভী রয়েছে, এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
আচ্ছা, কয়টা গাভী নিয়েছেন? কয়টা? চারটা গাভী। আচ্ছা, একটু আমাদেরকে দাম জানাবেন। সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি এটার বয়স হয়েছে কেমন?
অর্ধেক।
অর্ধেক, মানে কয় দাঁত? চার দাঁত?
6,000।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স হয়েছে। এই গাভীগুলো কিন্তু আপনারা খামারে নিয়ে প্রস্তুত করতে পারেন, মাংসের জন্য বিক্রি করতে পারেন। তো এটা গাভীর নাকি?
না,
গাভীর না। দুধ হয় কেমন?
2 কেজি 1.5 কেজি।
2 কেজি 1 কেজি। বাচ্চা আসবে কবে পেটে?
এই তো যা খাইছে বাচ্চা দিলেই হবে।
ডাক আইছে না? কত দাম চাচ্ছেন এটা?
এরা দাম চাইছি 6 মাস চাইছি 62।
ও, বাচ্চা আছে নাকি সাথে? দর্শক এটার সাথে কিন্তু আবার বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি বকনা না ষাঁড়? বকনা একটি বাচ্চা সহ এই গাভীর দাম চাচ্ছেন কত?
62।
62,000। আচ্ছা, বেচা কিনা নিয়ে আছে কেমন?
60।
60। দর্শক এটা কিন্তু 60,000 হলে বকনার বাচ্চা সহ বিক্রি হবে। দুধ হয় মাশাআল্লাহ ভালো হয়। তো একটু কম হবে না 55 বা তার আশেপাশে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি হাড্ডি ষাঁড় গাভী, সাথে হচ্ছে একটি শাহিওয়ালের বকনার বাচ্চা রয়েছে। তো এই গাভীর দাঁত হয়েছে কয় দাঁত?
6 দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা সহ বকনা বাচ্চা এটা না? বাচ্চা সহ এটার দাম হচ্ছেন কত?
65।
65 না? দুধ হচ্ছে কেমন এখন?
হ্যাঁ, 1-1.5 কেজি।
1-1.5 কেজি দুধ হচ্ছে। দেশি গাভীতে এর থেকে বেশি আশা করা যায় না। মোটামুটি বাছুরের কোয়ালিটির অনেক ভালো। তো কত কি হলে বেচেন নিয়ে আসছে?
62।
62 একদম। একটু কম নেবেন না? 60 করে দেবেন না? আচ্ছা দর্শক এইটা 62,000 হলে বেচার নিয়ে আসছে। দর্শক এদিকে আরেকটি বকনা দেখতে পাচ্ছি। ভাই এই বকনা বয়স হয়েছে কেমন?
2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বাচ্চা দিনই এখনো না?
না,
বাচ্চা দেবে আর কি। তো এটার দাম হচ্ছেন কত?
45।
45। বেচা কিনা নিয়ে আসছে কেমন?
42।
42 হলে দর্শক এটা বেচা। দর্শক আরেকটি হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছেন, এই গাভীর সাথে একটি ষাঁড়ের বাচ্চা রয়েছে। এই গাভীর বয়স হয়েছে কেমন?
2 দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা দর্শক এটা দুই দাঁত বয়স হয়েছে। নগর বাংলা টিভি। তো এই মা বাচ্চা সহ কত দাম চাচ্ছেন?
55।
55,000। দর্শক এই মা বাচ্চা সহ দাম চাচ্ছে। হাড্ডি ষাঁড় গাভীর সাথে একটি ষাঁড়ের বাচ্চা 55,000 টাকা হলে বিক্রি হবে। আর এটি কি ষাঁড়ের বাচ্চা না?
হ্যাঁ, 60।
বয়স হয়েছে কেমন? ষাঁড়ের বয়স হয়েছে কেমন?
না, 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
চাইছি 62।
হ্যাঁ, 62,000 টাকা।
62।
দর্শক দুই দাঁতের এই গাভীটি বিক্রি, এই ষাঁড়টি বিক্রি হবে। এর ওজন আছে কেমন আনুমানিক? 2 মণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 2 মণ ওজন আছে, 62,000 টাকা দাম হচ্ছে। দর্শক আমরা একটু ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো, বলেন।
0173
জীবন 0173 34 73 129।
আবার 34 73 129।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকে আমরা আরো কিছু হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি। ভাই এগুলো আপনার না?
জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীর বাচ্চা আছে? বাচ্চা নেই, শুধু গাভী। বয়স হয়েছে কেমন?
4 দাঁত।
4 দাঁত বয়স।
না, 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। বাচ্চা আছে নাকি সাথে? আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা আছে? গাভীন? দুধ হয় কেমন?
দুধ 1-1.5 কেজি হয়।
আচ্ছা, এটার দাম হচ্ছে কত?
দাম 40, 35,000 বিক্রি হবে।
40,000। 35,000 হলে বিক্রি হবে। দর্শক এই গাভীটি কিন্তু 35,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, আর এইদিকে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা?
ওটাও নেই।
হ্যাঁ, আচ্ছা, এর পেটে বাচ্চা আছে? সাথে বাচ্চা আছে? বয়স হয়েছে কেমন?
6 দাঁত।
6 দাঁত বয়স। দুধ হয় কেমন?
এই কেজি 2।
কেজি 2। আর বাচ্চা আসবে কত দেরিতে?
গাভীর হলে বাচ্চা আসবে।
ডাকাইছে? আচ্ছা ডাকাইছে। দর্শক এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 45,000।
45। দর্শক এটা 45,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
দাম 16 দেখতে পারো তোর নাম্বার।
40। 40।
40,000 বিক্রি।
দর্শক এটা 40,000 হলে বিক্রি হবে। সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, নাম্বারটা বলেন ভাই।
01749 80 2181।
আচ্ছা, 8021। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি হাড্ডি ষাঁড় গাভী। এটা কি দেশি ভাই?
দেশি।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
বয়স 6 দাঁত।
বাচ্চা আছে নাকি সাথে?
বাচ্চা ছিল বড়, 60,000 টাকা বিক্রি করে দিয়েছে।
বিক্রি করে দিচ্ছেন। পেটে বাচ্চা আছে? গাভিন?
না,
গাভিন না। হিটে আসতে দেরি আছে কেমন? ডাক আসতে দেরি আছে কেমন?
তা ভাই কিনা গরু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি আপনার 50।
50,000 দাম চাচ্ছেন। আচ্ছা, দুধ হচ্ছে কেমন বলেন? দুধ কেমন হচ্ছে?
দুধ 1.5 কেজি 2 কেজি মতো হয়।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এই অল্প কিছু কম, 2-4 হাজার কম।
আনুমানিক কত?
45।
45 হলে বিক্রি হবে। দর্শক এটা 45,000 টাকা হলে বিক্রি হবে। দেখবেন আসলে দেশি কোয়ালিটির একটা গাভী। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ
দাম চাইছি 85,000। এই গাই বাস
দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি গাভীর সাথে একটি ষাঁড়ের বাছুর, 85,000 দাম চাচ্ছেন। আচ্ছা, গাভীর বয়স হয়েছে কেমন?
অর্ধেক,
অর্ধেক, মানে 6 দাঁত। 6 দাঁত বয়স হয়েছে। আর বাছুরের বয়স কত?
এক বছর।
1 বছর। দর্শক 1 বছরের একটি বাছুর সহ এই গাভীটি 85,000 দাম হচ্ছেন। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
80,000।
80,000 হলে বিক্রি হবে। দুধ হচ্ছে কেমন এখন?
1 কেজি।
1 কেজি দুধ হচ্ছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাভী এবং বাছুর, 85,000 চাইছে, 80,000 হলে বিক্রি হবে। 1 কেজি দুধ হচ্ছে এখন। দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি গাভী সাথে সুন্দর একটি লাল শাহিওয়ালের ষাঁড়ের বাছুর, যেগুলোর চাহিদা কিন্তু কোরবানির সময় বেশি থাকে। তো এই ভাই এই গাভীর বয়স হচ্ছে কয় দাঁত?
দুই দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন সাদা একটি গাভী, দুই দাঁত বয়স। বাচ্চা আর মা সহ কত দাম চাচ্ছেন?
75,
75। বেচা কেনার নিয়াত কেমন?
71, 72।
71, 72 বা 70, 70 ভেঙে বিক্রি হবে? আচ্ছা, দুধ হচ্ছে কেমন
না, দুধ নেই এখন, বাচ্চা বড় হয়ে গেছে।
এখন? এখন দুধ হচ্ছে না। আচ্ছা আচ্ছা, পেটে কি বাচ্চা আছে আর? আচ্ছা, এদিকে এই গাভীটা কি শুধু গাভী না? আচ্ছা, পেটে পেটে বাচ্চা আছে, গাভীর আছে?
না, টাকা নেই।
গাভীর নাই। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত?
গাড়ি গেছে
ঝেড়ে গেছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
55।
55। বাচ্চা কি আর হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ হয় কেমন?
মোটামুটি খারাপ না,
আচ্ছা, কত হলে ছেড়ে দেবেন এটা? 65?
50।
55 হলে ছেড়ে দেবে। দর্শক দেখতে পাচ্ছেন, 50 হলে ছেড়ে দেবে। আচ্ছা, 50 হলে এটা ছেড়ে দেবে। আসলে অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা ভাই, দর্শক আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাড্ডি সার গাভী, এগুলোর সাথে কোনো বাচ্চা নেই। এগুলো কিন্তু আপনারা চাইলে বেশি একটু মোটা ওজন মানে খামারে নিয়ে লালন পালন করে একটু স্বাস্থ্য ভালো বানায় কিন্তু বিক্রি করে দিতে পারেন। চাচা, এই যে গাভীটার বয়স হয়েছে কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতে পড়েছে না? দেশি গাভী।
হ্যাঁ।
আচ্ছা, এর সাথে কি পেটে বাচ্চা আছে নাকি?
না,
সাথেও তো নেই না? আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এই 48।
48,000। দর্শক দেখুন, 48,000 দাম চাচ্ছে। আচ্ছা, কত হলে আসলে বেচা কিনা নিয়ে যাচ্ছে?
ওই 45 জন ছাড়া দেয়।
45 হলে ছাড়া যাবে। আর এটার বয়স হয়েছে কেমন?
ওই 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
40,000।
40,000 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি হবে এটা? 35?
ওই 35, 36।
35, 36 হলে বিক্রি হবে। ওজন আছে কেমন আনুমানিক কেমন?
50 কেজি।
50 কেজি ওজন আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন একটি হাড্ডিসার গাভীর সাথে একটি বাচ্চা। কিসের বাচ্চা এটা ভাই? আইড়ের বাচ্চা, সাদা কালারের একটি আইড়ের বাচ্চা দেখতে পাচ্ছেন। ভাই, এই গাভী বাছুর কত দাম চাচ্ছেন? 45। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন? 42 নিয়ে যাচ্ছে। গাভীর বয়স হয়েছে কয় দাঁত? 8 দাঁত, মানে দাঁড়িয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা? 42 একদম, একটু কমাই নেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে 42,000 টাকায় যে ষাঁড়ের বাছুর সহ গাভী হয় না বললেই চলে, সেখানে ভাই কিন্তু দিচ্ছে। দর্শক আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম হাড্ডিসার গাভী এবং গাভী বাছুর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু দেখাইছি, আশা করছি ভালো লাগছে। তো ভিডিও বেশি লং করবো না, অনেক লং হলে আপনাদের দেখতে অসুবিধা হয়, তাই এখানে এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।